মেশিন চলার শব্দ, কর্মীরা কাজ করছে। আফজাল ফ্লোরে হাঁটছে, ফাতেমাও ব্যস্ত তার কাজ নিয়ে। গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রতিদিনই ব্যস্ততা থাকে চরমে। ফাতেমা তার কাজে অভ্যস্ত হয়ে উঠছে, আর আফজাল সবসময় খেয়াল রাখে যেন সে কোনো সমস্যায় না পড়ে। ক্যান্টিনে কর্মীরা খেতে বসেছে। ফাতেমা চুপচাপ খাচ্ছে। হঠাৎ আফজাল এসে পাশে বসে। আফজাল, কাজের চাপ কেমন যাচ্ছে? ফাতেমা, অনেক বেশি, তবে ধীরে ধীরে মানিয়ে নিচ্ছি গু। আফজাল হেসে, ভালো। আর কাজের মাঝে একটু বিরতি নেওয়াও দরকার উই. দুজনেই একটু হাসে, কিছুক্ষণ নীরবতা। তারপর আবার কাজে ফিরে যায়। রাত, ফাতেমা বাসায় পৌঁছেছে। ফোন বেজে ওঠে, আফজাল স্যার কলিং গি। ফাতেমা, হ্যালো স্যার। আফজাল, আজকের দিনটা কেমন গেল? ফাতেমা, ভালো, কিন্তু অনেক ক্লান্ত বি। আফজাল, এটাই তো গার্মেন্টস লাইফ। তবে তোমাকে দেখে মনে হয় তুমি সব সামলে নিতে পারবে গি। ফাতেমা হালকা হাসে, ধন্যবাদ স্যার উ। আফজাল, স্যার কেন? শুধু আফজাল ডাকতে পারো। ফাতেমা একটু চুপ, তারপর মুচকি হাসে। আফজাল ফোন রেখে ভাবছে, ফাতেমাও ফোন হাতে নিয়ে একটু লজ্জায় হেসে ফেলছে।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.